Sir Joy Hind sir, thank you. তো বন্ধুরা একটা ভিডিও করলাম ছোট্ট স্যারের সঙ্গে। প্রচুর লোকের এখানে আয়োজন হয়েছে, দেখতে পাচ্ছ। আজকে এমন একটা দিন, আমাদের ইন্ডিয়ার স্বাধীনতা দিবস, তো সেই দিবস উপলক্ষে সবাই এসেছে বর্ডারে। দেখতে পাচ্ছ একদম পুরো বাংলাদেশ বর্ডারে, আমাদের পেট্রাপোল বর্ডার। আর দেখতে পাচ্ছ ওই যে বাংলাদেশ ফ্ল্যাগ, আর দেখতে পাচ্ছ বর্ডার গ্রাউন্ড বাংলাদেশ লেখা রয়েছে, আর এই পাশে আমাদের ইন্ডিয়া। তো একদম পুরো গ্রাউন্ড জিরোতে ওই যে দেখতে পাচ্ছ ওই যে লরিটা দাঁড়িয়ে রয়েছে, ওই যে লরিটা, ওই লরিটা হচ্ছে বাংলাদেশের সীমানায় রয়েছে, আর এটা আমরা কিন্তু ইন্ডিয়ার সীমানায় রয়েছে। দেখতে পাচ্ছ এই যে ভাই রয়েছে, আর এই যে শুভ ভাই রয়েছে আমাদের, আর এই যে রাকেশ, এই তন্ময় ভাই রয়েছে, আর রাকেশ কোথায় এই যে, আর এই যে আমার সেই সানগ্লাস দেখতে পাচ্ছ।
এখানে আমাদের বলবো এদিকে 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 এদিকে,
আর আমরা আসার সময় কিন্তু পতাকা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ একটা। আর ফাইনালি আমার সেই পরিচিত সানগ্লাসটা পরে নিলাম, কেমন লাগছে?
আর এই যে আমাদের এই যে রাকেশ ভাই,
তো দেখো তোমাদের একটু ঘুরে দেখায় কাছ থেকে। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ এই যে দেখো, আর এই যে বাংলাদেশ ফ্ল্যাগ, পাশাপাশি দুটো ফ্ল্যাগ রয়েছে, একটা ওদের বর্ডার, একটা আমাদের বর্ডারে। দেখো পরিবেশটা দেখো ঘুরে চারিদিকে একটু তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ? আর এই সার্জিরা সব দাঁড়িয়ে রয়েছে দেখো। তো আমরা একটু লেট করে এসেছি। আর ওই যে ওইখান থেকে বেরোচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারা বেরোচ্ছে, মানে ইন্ডিয়া থেকে যারা প্রবেশ করছে বাংলাদেশে, এইখান থেকে বেরোচ্ছে, বেরিয়ে এখান থেকে গিয়ে ওই যে এখানে বাংলাদেশের ওখানে প্রবেশ করছে, আর এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ বাংলাদেশ দেখা যাচ্ছে। আর এই যে চলে যাচ্ছে দেখো বাংলাদেশের লোক যাচ্ছে ওই যে, তো ইন্ডিয়ার থেকে ওই যে আসছে এদিক থেকে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা ক্যাম্পে আসো। ভিতরটায় কি আছে সাইডে সাইডে সাইডে, তো ভিতরটা কি আছে তোমাদের সঙ্গে একটু দেখাই, শেয়ার করি, আসো। Welcome to ICP Petrapole 15 BN BSF. মানে অনেকদিনের ইচ্ছা ছিল বর্ডারে আসা, তো ফাইনালি আজকে চলে আসলাম 15ই আগস্ট উপলক্ষে।
144।
আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, একটু ভিতরে ঘুরে ঘুরে কোথায় গিয়ে দেখছি। মানে তোমাদের ওই পাশটা অনেকটা দেখালাম, এখন আমাদের ভিতরে কি কি আছে পাশেই, বর্ডারের পাশেই। চলো আসো আর একটু ভিতরে যাওয়া যাক।
এটা দেখো, দেখো কত সুন্দর এখানে বসার জায়গাও আছে। আর এখানে সব রুম রয়েছে, অফিসারদের সব রুম রয়েছে, দেখতে পাচ্ছ এখানে সব কিছুই আছে। ঘুরে দেখা হয় স্যারেরা যখন এখানে রেস্ট নেয়, চায় আর এখানে কোনো জরুরি কাজ, অফিসের কাজ হয়তো করে এখানে বসে, দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে সাজানো রয়েছে। তো বন্ধুরা আবার একটা মন্দিরে যাচ্ছি আমরা, এখানে লেখা রয়েছে মন্দিরে যাইবার রাস্তা। তো এই পাশে একটা মনসা মন্দির আছে, সেটা আমরা আজকে দেখতে যাব। নেই ও তো পাশে আমার কাছে তো নেই।
साथ में हो सारे सारे साथ में, एक ही साथ में,
হ্যাঁ হ্যাঁ এক সাথ হ্যাঁ
सारे एक साथ। आईडी कार्ड उस बॉक्स में रख दीजिए, वापस आते टाइम दे दीजिएगा।
ও ইস বক্স মে। তো বন্ধুরা এখানে আইডি কার্ড রাখার একটা জায়গা আছে, দেখতে পাচ্ছ এই যে এখানে আইডি কার্ডটা রেখে দিতে হয়।
Aadhaar card.
Aadhaar card, ID card, Aadhaar card একই। এবার এখানে জমা করে রেখে তারপরে যেতে হবে ভিতরে দেখতে।
हाँ भाई, आईडी जमा किए?
হ্যাঁ
हाँ हाँ,
कितना आदमी जा रहा है?
1 2 3 4 5
पांच भी आदमी जा रहा है ना, बिना आईडी में नहीं जाना, पकड़ा जाएगा तो फिर रख लूंगा इधर ही, छोड़ना नहीं तुम्हें, बता रहा हूँ।
5
आईडी रख के जाना। जितना आदमी, कम से कम 5 आदमी है, 2 आदमी का आईडी रखो।
एक का रखा हुआ है। দুটো তো তুমি নিয়ে এসো।
আরেকটা রেখে
चलना है ना, पता है ना?
বন্ধুরা ওইখানে আইডি কার্ড জমা রাখতে হয়েছে। আমরা পাঁচজন এসেছি,
মানে কিছু অন্তত প্রমাণপত্র ওখানে দিতে হবে।
মিনিমাম দুটো আইডি কার্ড, যে কোনো কিছু, Aadhaar card, I card, driving licence, যে কোনো কিছু জমা দিলেই হবে। আর ফাইনালি পৌঁছে গেছি সেই মন্দিরটাই, মনসা মন্দির, ভীষণ জাগ্রত, একদম বর্ডারের কাছে। আর কালকে মনসা পুজো যেহেতু, তো এইখানে ক্যামেরা নাকি অ্যালাউ নেই, জানি না আমি তো, তবু দূরের থেকে তোমার তো সবাই বলছে, দূরের থেকে তো দেখালাম, ওই দেখতে পাচ্ছ ওই যে তো ক্যামেরা কি করছে, ওই তো ক্যামেরা করছে।
সবাই বলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরে চলে এসেছি মন্দিরের ভিতরে, ওই যে মন্দির। আর চলো তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি যতটা সম্ভব হয়। আর এখানেও বিএসএফ এর আর্মির জওয়ানরা সব রয়েছে এখানে ভিতরে। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা বেশি বড় করবো না, আর তেমন কিছু নেই, আমরা অনেক লেটে এসেছি দেখানোর, তো একটু ঘুরলাম, তোমাদের সঙ্গে যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা এখন শেষ করছি, চলো বাই।